আপনার শরীরের মধ্যে যদি চারটি চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনি মহাপাপী। এই চারটি চিহ্ন যার শরীরের মধ্যে রয়েছে অবশ্যই সে আল্লাহ তাআলার নিকট অনেক পাপ করেছে, যার কারণে এই চিহ্নগুলো তার শরীরের মধ্যে হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এই চিহ্নগুলো দিয়ে দিয়েছেন। এই জন্য আজকে আমি আপনাদেরকে এই চারটি চিহ্ন কি কি ইনশাআল্লাহ সুন্দর করে বুঝাইয়া দেব। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনার মধ্যে যদি এই চারটি চিহ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনার দুনিয়ার জীবনও ব্যর্থ এবং আখিরাতের জীবনও আপনার ব্যর্থ। দুনিয়াতে আপনি লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হবেন এবং মৃত্যুর পরে আপনাকে সরাসরি জাহান্নামে যেতে হবে। জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো রক্ষা নেই। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি চিহ্ন কি? এক নম্বর হলো আপনার চেহারা যদি কালো হয়ে যায়। গুনাহের কারণে মানুষের চেহারা কালো হয়ে যায়, কিন্তু সেটা বলতেছি না, অনেক কালো মানুষ আছে তাদের চেহারা তো এমনিতেই কালো, কিন্তু সেটা নয়। গুনাহের কারণে যে চেহারা কালো হয়ে যায়, সে যদি সুন্দর হয় তাহলেও তার চেহারা কালো হয়ে যাবে। কারণ গুনাহ এটা এমন একটা জিনিস, আপনি যদি একবার একটি গুনাহ করেন তাহলে হাদিস শরীফের মধ্যে এসেছে তার অন্তরের মধ্যে কালো একটা দাগ পড়ে যায়। আরেকবার যদি আপনি গুনাহ করেন আরেকটা কালো দাগ পড়ে যায়। এভাবে দাগ পড়তে পড়তে তার অন্তরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, যার কারণে আল্লাহর কথা শুনলে ভালো লাগে না, কোরআনের কথা শুনলে ভালো লাগে না, নবীজির কথা শুনলে ভালো লাগে না, শুধুমাত্র গুনাহের কারণে অন্তর মরে গিয়েছে। এক নম্বরে যদি কোনো ব্যক্তির চেহারা কালো হয়ে যায় তাহলে বুঝতে হবে সে মহাপাপী। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, যদি কোনো ব্যক্তি এমন হয় সে আল্লাহ তাআলার নিকট দোয়া করতেছে, চেষ্টা করিতেছে ক্রন্দন আনতে, কিন্তু কান্না আসতেছে না। এই কান্না তার কেন আসে না? তার অন্তর মরে গিয়েছে গুনাহ করতে করতে। যদি চোখে পানি না আসে তাহলে বুঝতে হবে আপনি কিন্তু আল্লাহ তাআলার নিকট অনেক পাপ করেছেন, আল্লাহর জমিনে অনেক পাপে লিপ্ত হয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হয়ে গিয়েছে। সুতরাং যতদিন পর্যন্ত আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে না পারবেন ততদিন পর্যন্ত আপনার চোখে পানি আসবে না। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, আপনার অন্তর যদি মরিয়া যায় তাহলে জীবনে কোনোদিন আপনার চোখে পানি আসবে না। কারণ আগেই বলেছি, একটা গুনাহ করলে মানুষের অন্তর মরে যায়, একটা কালো দাগ পড়ে যায়, আর একটা গুনাহ করলে আর একটা কালো দাগ পড়ে যায়। এইভাবে কালো দাগ পড়তে পড়তে তার অন্তরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনলে তার ভালো লাগে না, এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, গুনাহের কাছ থেকে বিরত থাকতে হবে। এই চারটি চিহ্ন মূলত গুনাহ থেকে উৎপন্ন হয়, যার কারণে গুনাহকে বর্জন করতে হবে। গুনাহ যদি বর্জন করতে না পারি অবশ্যই কিন্তু অন্তর মরে যাবে, আর অন্তর মরে গেলে চোখে জীবনে কোনোদিন পানি আসবে না। এটা হলো তিন নম্বর। চতুর্থ নম্বরে আসুন, আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেক সময় কোনো মানুষকে মানুষ অপমানিত করে, শুধু শুধু লাঞ্ছিত করে, বঞ্চিত করে, তাকে দেখতে পারে না। এটা কেন, এটা কেন তাকে দেখতে পারে না মানুষে, তাকে ঘৃণা কেন করে? এটা শুধুমাত্র একটা কারণে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো বান্দাকে যদি ভালোবাসেন, মোহাব্বত করেন, সর্বপ্রথম জিব্রাইলকে ডেকে বলেন, ওরে জিব্রাইল, তোমাকে আমি একটি সংবাদ দিয়া দেই, দুনিয়ার অমুক মানুষটা সদা সর্বদাই আমার ইবাদতে লিপ্ত, জিকির আজকার করে আমার বন্দিগিতে লিপ্ত, আমি তাকে অনেক মোহাব্বত করি, ভালোবাসি, সুতরাং তুমিও তাকে মোহাব্বত করো, ভালোবাসো। এই কথা জিব্রাইলকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন। আর জিব্রাইল আকাশের মধ্যে যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতাকে বলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে মোহাব্বত করে ভালোবাসে, সুতরাং তোমরাও তাকে মোহাব্বত করো, ভালোবাসো। সুতরাং দুনিয়াতে এসে সারা দুনিয়ার মানুষের মধ্যে ফেরেশতা সৃষ্টি করে দেয় তাদের ভালোবাসা, যার কারণে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসতে থাকে। এটা শুধুমাত্র আল্লাহ তাআলার নেক বান্দাদের জন্যই হয়ে থাকে। কিন্তু যদি আপনি গুনাহের কাজে লিপ্ত থাকেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের উল্টো করেন, জিব্রাইলকে বলে দেন অমুক বান্দাকে আমি ঘৃণা করি। জিব্রাইল সমস্ত ফেরেশতাদেরকে বলে দেয় অমুক বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করেন, সুতরাং তোমরাও ঘৃণা করো। সুতরাং দুনিয়াতে ফেরেশতারা মানুষের অন্তরের মধ্যে ঘৃণা সৃষ্টি করে দেয়, আর ওই মানুষটাকে দুনিয়ার মানুষও কিন্তু ঘৃণা করে তাকে দেখতে পারে না। এই চারটি চিহ্ন যদি আপনার মধ্যে থেকে থাকে, অবশ্যই আপনাকে এই চারটি চিহ্ন থেকে মুক্ত হতে হবে আপনার জীবন। আর যদি আপনি এই চারটি চিহ্ন আপনার শরীর থেকে সরাইতে না পারেন, আপনার থেকে দূর করতে না পারেন, তাহলে অবশ্যই দুনিয়াতে অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত হবেন এবং আখিরাতে মৃত্যুর পরে জাহান্নাম ছাড়া আপনার আর কোনো রক্ষা নেই। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই চারটি চিহ্ন যেন আমাদের মধ্যে না আসে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।